পাপীদের পাপ করতে দেখে ঈশ্বর কেন চুপ থাকেন? বন্ধুরা, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি সকলের মনোযোগ দিয়ে শোনা উচিত এবং ভিডিওতে বলা কথাগুলো জীবনে প্রয়োগ করা উচিত। এই ভিডিওটি লক্ষ লক্ষ মানুষের চিন্তাধারা পরিবর্তন করতে পারে। আপনাকে এটি মনোযোগ সহকারে শুনতে হবে। বন্ধুরা, প্রায়শই আমরা মানুষকে বলতে শুনি, এই মানুষটি খুব ভালো ছিল, ঈশ্বর তার সঙ্গে খুব অন্যায় করেছেন, আর এই লোকটি সে সব সময় মানুষের উপর অত্যাচার করে, কিন্তু ঈশ্বর তাকে কখনো কোনো শাস্তি দেন না। সে তো আরও ধন সম্পদ নিয়ে বড় হচ্ছে, এটা কি ঈশ্বর দেখতে পান না? ঈশ্বর কিভাবে তার চোখের সামনে পাপ করতে দেখেন? এভাবে তো মানুষের ঈশ্বরের প্রতি বিশ্বাসই উঠে যাবে। ঈশ্বর পাপ হতে দেখেন কিন্তু চুপ থাকেন, কোনো প্রতিবাদ করেন না। তাহলে চলুন এই কাহিনীটা আগে শোনা যাক। কোনো এক গ্রামের কথা। সেই গ্রামে ভগবান বিষ্ণুর একটি খুব সুন্দর মন্দির ছিল। মন্দিরটির দেখাশোনার জন্য সেই গ্রামের এক ব্যক্তি সেবক হিসেবে নিযুক্ত ছিলেন। তিনি সকাল সন্ধ্যা মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতেন এবং দুবেলা স্নান সেরে ঈশ্বরের পূজা অর্চনা করতেন। সেই লোকটি ছিল খুবই দরিদ্র এবং দুঃখী। মন্দিরে আসা ভক্তদের কাছ থেকে তিনি যা কিছু দান দক্ষিণা পেতেন তা দিয়েই তার দিন কেটে যেত। মন্দিরের প্রাঙ্গণে কাজ করতে করতে তিনি তার জীবনের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলি ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে বলতেন। কখনো ঘরের কথা, কখনো পরিবারের কথা, কখনো বা দুনিয়াদারির কথা। একদিন তিনি ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে অভিযোগ করছিলেন, হে ভগবান, আপনার জীবন কত আরামের। আপনি তো শুধু মন্দিরে এক জায়গায় আরামে দাঁড়িয়ে থাকেন এবং লোকের প্রার্থনা শোনেন। কেউ আপনাকে লাড্ডু ভোগ নিবেদন করে তো কেউ অন্যান্য প্রসাদ নিবেদন করে। নানা ধরনের মিষ্টি আর সুস্বাদু খাবার আপনি এখানে দাঁড়িয়েই খেতে পারেন। আপনার জীবন তো সহজ, আর আমার জীবন কত কঠিন। এই ছোট্ট জীবনে হাজারো রকম রোগ যন্ত্রণায় ভরে রয়েছে, হাজারো রকম সমস্যা। সারাদিন কঠোর পরিশ্রম করি, তবে কোথাও গিয়ে দুবেলা খাওয়ারের সংস্থান করতে পারি, পরিবারের জন্য খাবার জোগাড় করতে পারি। আর এই পাপী ভণ্ডদের দেখুন, দিন রাত খারাপ কর্মে লিপ্ত থেকে সুখে জীবন কাটাচ্ছে। হে ভগবান, যদি আমার জীবনও আপনার মতো হতো তবে আমার জীবনে কতই না সুখ থাকতো। নিজের সেবকের এমন কথা শুনে ভগবান আর চুপ থাকতে পারলেন না। তিনি মূর্তি থেকে প্রকট হয়ে বললেন, তুমি ভুল ভাবছ, তুমি যেমনটা ভাবছ তেমনটা নয়। দূর থেকে দেখলে সবার জীবনই নিজের জীবনের থেকে ভালো বলে মনে হয়। যখন আমরা তার বাস্তব জীবন জানতে পারি তখন বুঝি যে সে তো আমার থেকেও খারাপ জীবন কাটাচ্ছে।